আমি দেশের বাইরে যাব না, দেশের বাইরে আমার কোনো কিছু নেই, দেশই আমার ঠিকানা, এই দেশের মাটি ও মানুষই আমার সব কিছু, কাজে আমি দেশের বাইরে যাব না। আজ বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন তারেক রহমান চাচ্চুকে ভোট দিতে হবে, এমন কোথাও কোনো কথা নেই। আপনার ভোট আপনিই দেবেন, যাকে ইচ্ছা আপনিই দেবেন, কিন্তু তারেক রহমান চাচ্চুর হাতকে আপনি শক্তিশালী করুন, উনাকে সহযোগিতা করুন, যাতে তারেক রহমান চাচ্চু আপনার হাতকে আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারে। এটা আমি টিভি দেখছিলাম, টিভি থেকে আসছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করছেন, তাই আমি প্রথমে বিশ্বাস করছিলাম না, এটা মনে হয় মিথ্যা নিউজ প্রথমে, পরে আবার দেখি এটা সত্য নিউজ। আমি অনেক কান্না করছি, আমার বাবাকে বলছি তোমার নেত্রী মারা মারা গিয়েছেন। আমার বাবা কি বলো তোমার মারা গিয়েছেন, পর আমার বাবাও ফেসবুকে দেখছেন সত্যি মারা গিয়েছেন। পরে আমরা সাড়ে সাতটায় রওনা দিয়ে বারোটার সময় পৌঁছেছি। আমরা যশোর থেকে এসেছি। আজ বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন তারেক রহমান চাচ্চুকে ভোট দিতে হবে, এমন কোথাও কোনো কথা নেই। আপনার ভোট আপনিই দেবেন, যাকে ইচ্ছা আপনিই দেবেন, কিন্তু তারেক রহমান চাচ্চুর হাতকে আপনি শক্তিশালী করুন, উনাকে সহযোগিতা করুন, যাতে তারেক রহমান চাচ্চু আপনার হাতকে আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারে। আমাদের লক্ষ্য, আমাদের স্লোগান, আমাদের উদ্দেশ্য আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। আমি দেশের বাইরে যাব না, দেশের বাইরে আমার কোনো কিছুই নেই, দেশই আমার ঠিকানা, এই দেশের মাটি ও মানুষই আমার সব কিছু, কাজে আমি দেশের বাইরে যাব না। আমি শুধু দলের নির্দিষ্ট নেত্রী নই, আমি সারা বাংলাদেশের নেত্রী। শিখেছি আমি যে সময় এটা দিয়েছিল তখন তখন আমি টিভির থেকে সরতামই না, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বক্তব্য শুনি আর উনার বক্তব্য আমার খুব ভালো লাগে,
বেগম জিয়াকে এতটা পছন্দ করার কারণ কি?
কারণ উনাকে আমি খুব ভালোবাসি। উনি কোনো অন্যায়ের পথে আপোষ করিনি, কখনো দেশ ছেড়ে যায়নি, দেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন।
যখন শুনতে পেলে তিনি ইন্তেকাল করেছে তখন কেমন লাগছিল?
অনেক কষ্ট লাগছিল, আমরা যশোর থেকে এসেছি, যে সময় আমি দেখছি তখন আমার অনেক খারাপ লাগছিল, আমি অনেক কান্নাও করছি। যশোর জেলা যুবদলের প্রচার সম্পাদক। আমি দেশের বাইরে যাব না, দেশের বাইরে আমার কোনো কিছুই নেই, দেশই আমার ঠিকানা, এই দেশের মাটি ও মানুষই আমার সব কিছু। আমি কাজে আমি দেশের বাইরে যাব না, আমি শুধু দলের নির্দিষ্ট নেত্রী নই, আমি সারা বাংলাদেশের নেত্রী।